বকখালিতে দুদিনের জন্য ঘুরতে গিয়ে আমাদের সকলের খুবই ভয়ঙ্কর একটা এক্সপেরিয়েন্স হয়। আমার লাস্ট দুটো মিনি ব্লগ যারা দেখেছো তারা অলরেডি বুঝতে পেরে গেছো আজকের মিনি ব্লগটা আমি কিসের জন্য বানাচ্ছি। আর যারা জানো না তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিই, আমরা গিয়েছিলাম বকখালিতে দুদিনের জন্য ঘুরতে। প্রথম দিনটা আমাদের খুবই ভালোভাবে কাটলেও সেকেন্ড দিন আমাদের এই গ্রুপের একজনকে ভূতে ধরে। কাকে ভূতে ধরেছিল, কেন ভূতে ধরেছিল আর ওই অবস্থায় আমরা কি করেছিলাম সেই সবই কিন্তু আজকের এই মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। লাস্ট ভিডিওতে তোমাদের কমেন্ট করে জানাতে বলেছিলাম যে কারা কারা পার্ট 3 ভিডিও চাও, অ্যান্ড সেই ভিডিওটায় 1.1K তোমরা কমেন্ট করে জানিয়েছো তোমরা পার্ট 3 ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড। তো প্রথম থেকেই শুরু করি। বকখালিতে গিয়ে আমার বন্ধু সুমিরকে ভূতে ধরে। অ্যান্ড যারা আমার ভিডিও প্রায় ফলো করো, যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা অলরেডি জানো যে বকখালিতে গিয়ে প্রথম দিনই কিন্তু আমি সুমির ওপরে একটা প্র্যাঙ্ক করেছিলাম, যেটা ছিল ঘোস্ট প্র্যাঙ্ক। অ্যান্ড ওই প্র্যাঙ্কটা করার পর সুমির কিন্তু সেদিন রাতে প্রচুর প্রবলেম হচ্ছিল। মানে ও আমাকে দেখে যে কয়েক সেকেন্ডের জন্য ভয়টা পেয়েছিল, সেই ভয়টা পাওয়ার পর ওর পেটে ব্যথা শুরু হয়ে যায়। অ্যান্ড ওর পেটে ব্যথা এতটাই বেড়ে গিয়েছিল যে আমরা যেখানে ছিলাম সেখান থেকে কিন্তু ওকে ওষুধ কিনে খেতে হয়। বাই the way, ghost প্র্যাঙ্কটা করেছিলাম আমি প্রথম দিন, আর তারপরে কিন্তু সব কিছুটা নর্মাল ছিল। সেকেন্ড দিন আমরা অনেক সকালবেলা থেকে বকখালির এই ইকো পার্কে ঘুরছিলাম অ্যান্ড অনেক ভিডিও বানাচ্ছিলাম। আর তোমরা যেরকমটা ভিডিওতে দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু সমস্ত টাইম দুজনেই চুল খুলেছিলাম যাতে ভিডিও ভালো আসে। অ্যান্ড সেকেন্ড দিন সকালবেলা আমরা রেডি হয়ে চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে। ওখানে গিয়েই সারাদিনটা আমরা কাটিয়ে দিই নানা রকম শর্ট ভিডিও করে। অ্যান্ড এই মোমেন্টেই আমরা সকলে ডিসাইড করি যে প্রথম দিন তো আমরা বকখালিতে ঘরে বসেই কাটিয়ে দিয়েছি, তাই আজকে মানে এই সেকেন্ড দিন আমরা একটু বকখালির বিচ মার্কেটে ঘুরতে যাব। সেই কারণে আমরা সন্ধ্যাবেলা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর বকখালির বিচে গিয়ে আমাদের সকলের খিদে পেয়ে যায়, তাই আমরা প্রথমেই কিনে নিয়েছিলাম দু রকমের মাছ ভাজা আর কিছু মশলা কর্ন। খাবারগুলো কেনার পর খুব জোরে বৃষ্টি নেমে আসে, তাই ওখানে দাঁড়িয়ে না খেয়ে আমরা রুমে খাবারগুলো নিয়ে চলে আসি। আর তারপর সবাই মিলে খাবারগুলো খেয়েও নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই কিন্তু সুমি অন্যরকম বিহেভ করতে শুরু করে। একা একা হাসছিল, সেন্সলেস হয়ে পড়ছিল, কান্নাকাটি করছিল, ইভেন আমাদের কাউকে চিনতে পারছিল না। অ্যান্ড এই মোমেন্টে কার কি হয়েছিল জানি না, বাট আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিল আর আমাদের টেন্টটা হাওয়ায় ভয়ঙ্কর ভাবে নড়ছিল। তার উপর সুমির হাত পা বেঁকে যাচ্ছে, থরথর করে কাঁপছে। আমি আমার বয়ফ্রেন্ড আর হৃদয় দা সুমিকে ধরে বসেছিলাম।
কাঁপছে।
আর এই ভিডিওর ক্লিপে তোমরা দেখতে পাচ্ছ ও শুয়ে রয়েছে। আর এরপর থেকে কিন্তু ও ওরকম করা শুরু করে দেয়। আর জানো, আমার হনুমান চালিসা মুখস্থ, বাট ওকে ওই অবস্থায় দেখে আমি হনুমান চালিসা পুরো ভুলে গিয়েছিলাম। আমি আমার বয়ফ্রেন্ড আর হৃদয় দা এই তিনজনে মিলে ওকে ধরে রেখে ফোনে ভগবানের মন্ত্র বের করে ওর কানের সামনে বলতে থাকি। অ্যান্ড তোমরা সকলেই জানো সুমি মহাদেবের খুবই বড় ভক্ত, আর মহাদেবেরই কিন্তু একটা মন্ত্র হৃদয় দার কানে 108 বার বলে। আর 1 ঘন্টা ধরে কন্টিনিউ ঠাকুরের গান, ঠাকুরের মন্ত্র ওকে শোনানোর পর ও নর্মাল হয়। আর সেদিনকে রাতটা যে আমরা কিভাবে কাটিয়েছি সেটা আমরা তিনজনই জানি, কারণ সুমিত তো কিছু মনেই নেই, ও নিজেই জানে না ও কি করেছিল সেদিন।